আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। তো দর্শক, চলে আসছে সেই খুলনা থেকে মাহমুদুল হাসান ভাই। উনি একজন মাদ্রাসার শিক্ষক। তো মাদ্রাসার শিক্ষক বলে কথা, আমার সাথে কথা হলো তার সাথে। বেশ আমার ভিডিওগুলো ফলো করে অনেক দিন ধরে, অনেক দিন ধরে আমার ভিডিও ফলো করে, অনেক ভালোবাসে আমাকে। তো এই দুইটা বকনা বাছুর বললো যে ভাই আমার চালানপাতি কম, আমি একজন মাদ্রাসার শিক্ষক, আর মাদ্রাসার বিষয় তো খুব ভালো করে জানেন যে মাদ্রাসার একটা শিক্ষক কত টাকা বেতন পায়, অনেক কষ্ট করে দুই এক টাকা গোছাইছি, তো আমাকে তো দিলে একটু কমের ভিতরে বা আপনি একটু কম <clears throat> লাভ রেখে আমাকে যদি একটা দুইটা বকনা বাছুর দিতেন তাহলে আমি লালন পালন করতাম, দুধে ভাতে খাইয়া আপনাকে দোয়া করতাম। যাই মাহমুদুল ভাই এই দুইটা বকনা বাছুর দাম দর করে আমার সাথে মিট করে রাখলো। তো আসলে ভাইয়ের একটু দেরি হয়েছে আসতে। তারপরে এরই মধ্যে কুমিল্লা থেকে আমার এক বড় ভাই আসছে বাছুর গরু বকনা বাছুর, আমার জার্সি বকনা বাছুর নেওয়ার জন্য। তো উনি আসলে এসে এই দুইটা বকনা বাছুরই পছন্দ করলো, করে দাম দর করে বলে যে ভাই এক লক্ষ দশ হাজার টাকা দেবো। তো এরকম একটা দাম করলো, এক লক্ষ বিশ হাজার টাকা এই দুইটা বকনা বাছুর আমি দাম চেয়েছিলাম। পরবর্তীতে বললাম যে ভাই দশ না, আপনি পাঁচ হাজার টাকা কমায় দেন, এক লক্ষ পনেরো হাজার টাকা দেন। তো তারপরেই মনে করেন যে দুই মিনিট পরেই কথা বলতেছি, দুই মিনিট পরেই মাহমুদুল ভাই খুলনা থেকে আমাকে ফোন দিল যে ভাই অলরেডি আমরা ঢাকা প্রায় চলে আসছি। আমি বললাম যে ভাই ঢাকা চলে আসছেন, আমি তো বকনা বাছুর বিক্রি করে দিচ্ছি। তো ভাই বলতেছে যে না ভাই আমরা প্রায় চলে আসছি। তো যাই হোক, কি আর আর কি যেন বললো, কেটে গেল। তো পরবর্তীতে আমি একটা মানসিক টেনশনের ভিতরে পড়ে গেলাম যে ওনারা ঢাকা, ওনারা অলরেডি খুলনা থেকে আসতেছে আমাদের এইখানে, তো এসে যদি বকনা বাছুর না পায় তাহলে তো মন খারাপ করবে, তো আমি আমি কি আবার সিটার হয়ে যাবো নাকি, এরকম ধরনের চিন্তা ভাবনা করলাম। পরবর্তীতে আমি খুলনার এই ভাই ইয়ার কুমিল্লার এই ভাইকে বললাম যে ভাই ওই দুইটা বাদে অন্য দুইটা নেন, ওই দুইটা বাদে অন্য দুইটা নেন। শান বলতেছেন কেন ভাই, আমি এই দুইটাই নেবো, এই দুইটা নেবো আর দুই একটা সাথে নেবো, কারণ গাড়ি ভাড়া অনেক বোঝেনি তো। শান বললাম যে ভাই ওই দুইটা অলরেডি আমি তখন আপনাকে তো বলেছিলাম যে খুলনা এক বড় ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, উনি একজন মাদ্রাসার শিক্ষক, তো যেহেতু উনি আসতেছে আমার বাসায়, তো আর যদি উনি না নেয়, না যদি পছন্দ করে তাহলে আপনি নিয়েন। তো বলতেছেন না ভাই অত সময় নেই আমার, আপনি দিলে দেন, না দিলে চলে যাবো। উনি আসলে গাড়ি নিয়ে আসছে। তো তারপরে আমি বললাম তাহলে অন্য গরু নেন। বলতেছে না অন্য গরু আপনি যদি এই দুইটা আগে দেন তাহলে আপনি অন্য গরু নেওয়ার চিন্তা ভাবনা করবো। তো আমি বললাম যে তাহলে করছে যে ভাই আপনার পনেরো হাজার টাকায় নেন, আমি পনেরো হাজার টাকায় দেবো। না ভাই, তাহলে আপনি মোটামুটি আমাকে বিকাল পর্যন্ত সময় দেন। তো যাই হোক, উনি আমাকে সময় দিল না, চলে গেল। চলে আরেক জায়গা থেকে আসলে হয়তো পাইছে কি না আমি জানি না। তো একটু মনটা একটু খারাপই করছে। তো পরবর্তীতে আমার এই ভাই খুলনা থেকে এসে বকনা বাছুর দুটো দেখে তার অনেক কেমন যেন মন খারাপ হয়ে গেল। তো আমি তাকে বোঝানো আসলে চেষ্টা করলাম যে ভাই আপনি কি আসলে অ্যাকচুয়ালি বকনা বাছুর, জার্সি বকনা বাছুর চেনেন কি না? জার্সি বকনা বাছুর সবসময়ের জন্য রোগা পাতলা হয়, দেখতে মোটেও ভালো হয় না। আর এই দুইটা মিনি জার্সি, এটা বিগ সাইজের জার্সি হবে না, এটা বাঘাবাড়ির অরিজিনাল মিনি জার্সি, এগুলো দেখতে এরকমই হয়। তো বিভিন্ন রকমের কথাবার্তা বলে তাকে বোঝানোর চেষ্টা করলাম। তো অ্যাকচুয়ালি দেখেন, একজন আমাকে সাইতেছে টাকা দিয়ে, আর আরেকজন তার মানে দেখে পছন্দ করতেছে, অথচ ওনার কথা মতন আমি মনে করেন যে গরু বিক্রি করতেছি না, উনি আসতেছে কষ্ট করিয়া, অথচ আমাকে বায়নাও করেননি। এখন আমি ওই গরুটা ওনার কাছে বিক্রি করে দেই এই কুমিল্লার ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের কাছে, তাহলে উনি কিন্তু মন খারাপ করবে যে ভাই আপনি আমার জন্য বকনা বাছুর রাখলেন না, আমি মাদ্রাসার শিক্ষক, আমি বায়না করিনি, আর বিক্রি করে দিলেন, তো এটা কি কাজটা ঠিক করলেন? তো হয়তো মনে মনে উনি আমাকে খারাপ ভাবতো, কিন্তু উনি এসে কিন্তু গরুটা পছন্দ করতেছে না। কিন্তু অথচ মনে করেন যে কুমিল্লার উনি ভাই আমাকে পকেটের ভিতরে পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে সাধলো। তো তারপরে ওনাকে আমি একটু বোঝানোর চেষ্টা করলাম, উনি তার মানে কিছুটা বুঝ নিল, নেওয়ার পরে বিষয়টা বুঝলো যে না আসলে মিনি জার্সিগুলি এরকমই হয়। বিভিন্ন কথাবার্তা বলে ওনাকে বোঝানোর চেষ্টা করে গা দিয়ে টাকা কম দিল আমাকে। তার মানে আমার মাত্র দুই হাজার টাকা লাভে দুইটা বকনা বাছুর দিতে হলো। অথচ আমি যদি কুমিল্লার বড় ভাইয়ের কাছে গরু বিক্রি করতাম তাহলে অনেক টাকা লাভ করতে পারতাম। কেন আমি এর কাছ থেকে কম দিলাম? এ আমাকে একটা কথা বললো যে ভাই মাদ্রাসায় আমি দেখেন ছোট ছোট বাচ্চা কাচ্চা করে পড়াশোনা করাই করি, আমি কিন্তু সামান্য কিছু টাকা বেতন পাই, অনেক কষ্টে আমার সংসারটা চলে, তো আপনি আমাকে একটু হেল্প করেন, আমি আপনার জন্য মন খুলে দোয়া করব। তো টাকা দিয়ে তো আসলে দোয়া পাওয়া যায় না। তো এই জন্য চিন্তা ভাবনা করলাম যে যা দিয়ে দিই। তো পরবর্তীতে আসলে উনি আমাকে অনেক টাকায় কম দিল আর কি। তারপরে আমি তাকে বকনা বাছুর দুটো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন উনি বলতেছে ভাই, আর একটা ভাই আসছে ওনার সাথে, বলতেছে ভাই আমাকে দুইটা ছাগল কিনে দেন। ইতিমধ্যে আমার এক মামা দুইটা ছাগল হাট থেকে নিয়ে আসছে। উনি আসলে ছাগল মাঝে মধ্যে নিয়ে আসে, মাঝে মধ্যে দু একটা গরু নিয়ে আসে, নিয়ে এসে বা দু একটা মহিষও নিয়ে আসে, নিয়ে এসে বিক্রি করে। তো আসলে মহিষ গরুর ভিডিওটা আমি করতে পারলাম না দর্শক, নেক্সট টাইমে আমি করে দেখাবো। খুব ভালো একজন ব্যক্তি, খুবই ভালো মনের মানুষ। তো আমি বললাম যে মামা আপনার এই ছাগল দুইটা কত টাকা কিনা আছে সত্য করে বলেন। বললো যে মামা আমার এই ছাগল দুইটা আপনি তো জানেনই তেইশ হাজার টাকার মতন নাকি কিনা আছে। তো বললাম তাহলে দুই হাজার টাকা লাভ দিয়ে ছাগল দুটা দেন। তো আসলে হুজুররা হুজুরদের বলা হলো, তো হুজুররা তিনটা নিবে, এটাও নিবে। এখন এটা আমার ওই মামি তার মানে অলরেডি মনে করেন যে প্রেগনেন্ট, দুই মাস পরে বাচ্চা দিবে। বলতেছে না, ওটা আমি আসলে বিক্রি করবো না, নিজের বাচ্চাদের মতন ভালোবাসি, আমি আসলে একা মানুষ, এখন তোমা তোমার মামায় দুইটা বেচতে চাচ্ছে, তো দুইটা দিয়ে দাও। তো পরবর্তীতে মনে করেন যে এই দুইটা দাম দর করে চব্বিশ হাজার টাকা দিয়ে এই দুইটা বকনা, এই দুইটা ছাগল আমি হুজুরদের কিনে দিলাম। তো আসলে অনেক বড় এবং অনেক সুন্দর রাম ছাগল বলা যায় আর কি। তো দুইটা ছাগলই খুব ভালো মানের। তো দর্শক যাই হোক, মানুষকে কথা দিলে কথা রাখার চেষ্টা করবেন। অনেক মানুষ আমাকে বলে যে ভাই বিকাশ করতেছি, ভাই টাকা মারতেছি, কিংবা সেই মুহূর্তে দাম দর করার পরে তার আর কোনো খবর থাকে না। তো অনেক মন খারাপ হয়ে যায়। তো আপনাদের মতন লোকরাই কিন্তু তার মানে প্রতারণার হাতে পড়বেন, বা আপনারা আপনারা আমার সাথে প্রতারণা করবেন, আপনারা নিজেরাও প্রতারিত হবেন অন্য জায়গায়। আমি আমার লাইফে, আমার জীবনে কখনোই কোনো মানুষের পাঁচশো টাকা মেরে খাইনি। এমনকি আমি কখনোই কোনো দিন মনে করেন যে কেউ আমাকে বলতে পারবে না এই ছেলেটা চিটার বাটপার। আমাদের এই পাবনা জেলাতে আসবেন, এসে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভবানীপুর কিংবা আশপাশের যে সকল গ্রাম আছে, একটা লোক আপনাকে আপনাকে বলার ক্ষমতা নেই যে এই হামিদুল ছেলেটা কারো দশটা টাকা মেরে খেয়েছে। তো যাই হোক, এলাকাটা এলাকাটা একটু ঘুরে ঘুরে ভাইদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম আশপাশে, যে এই এলাকায় এরকম এরকম। তো আপনারা যারা আসবেন একটু সময় নিয়ে আসবেন। অনেক মানুষ আসলে খারাপ লাগে, আমি আপনাদেরকে একটু খুলে বলি, যারা আসলে আমার এইখানে আসতে চায়, অনেক মানুষই তো মানে আতঙ্ক হয়ে যায় যে অন্য একটা এলাকা, অন্য আমরা আমরা ছোট ছোট পোলাপান, তার মানে আসলে প্রথম অবস্থায় যখন তারা আসে সে সময়টা একটু ভয় কাজ করে, মনে করে যে অন্য একটা এলাকা, টাকা পয়সা নিয়ে আসছি, কেমন করে কী হবে কী হবে, এরকম চিন্তাভাবনা হয়তো আপনারা থাকেন। তো ভাই আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিচ্ছি, আমার এখানে কোনো সমস্যা না, আপনি যেমন আমিও তেমন। তার মানে অ্যাকচুয়ালি নিজের ফ্যামিলির মতন মনে করবেন। আপনি মনে করবেন সবসময় যেন নিজের ফ্যামিলি, ওটা আমার নিজের ছোটো ভাই কিংবা নিজের বন্ধু, এরকম কিছু মনে করবেন, করে নিশ্চিন্তে এখানে আসবেন। এসে আমার বাসায় থাকবেন, না হলে আমার থাকার মতন পরিবেশ আছে, এখানে থেকে গোসল করবেন, খাওয়া দাওয়া করবেন নিশ্চিন্তে, যখন যা খুশি তাই, কোনো সমস্যা নেই, নো মাইন্ড। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলি আপনাদেরকে, আপনারা যারা গরু ক্রয় করবেন, আমি একটা গরুতে জাস্ট মাত্র দুই থেকে তিন হাজার কি অতিরিক্ত পাঁচ হাজার টাকা রেখে দাম বলি, বেশি দূর পার্থক্য করি না। তারপরে আপনারা দাম দর করে ক্রয় করবেন। যদি আসার প্রয়োজন মনে করেন, যদি মনে করেন যে না আমি হামিদুল ভাইয়ের বাসায় যাব, তাহলে এইখানে মনে করেন যে আপনি তো প্রবাসী, আপনি তো আসতে পারবেন না, আপনার আত্মীয় স্বজন যারা থাকবে তাদেরকে পাঠিয়ে দিতে পারেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নেই। ব্যাংকের মাধ্যমে টাকা মারতে পারেন। আপনারা যদি মনে করেন যে আমি ক্যাশ টাকা নিয়ে আসবো, ক্যাশ টাকাও নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। হাট বারে কিন্তু আসলে অনেক সময় দেখা যায় যে ওখানে ক্যাশ ক্যাশ টাকা ছাড়া কোনো কিছু চলে না। তো গরু কিনতে আসলে আসলে ক্যাশ টাকাটা নিয়ে আসাই উচিত। তবে আপনি যদি মনে করেন যে না আমার ব্যাংকের মাধ্যমে সহজ হবে, তাহলে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা নিয়ে আসতে পারেন।
তো দর্শক, বিভিন্ন অভিনব কায়দায় বিভিন্ন সিটারি বাটপাটি করে প্রবাসী ভাই বা বিভিন্ন লোকের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নেয় কিছু প্রতারক, কিছু সিটার বাটপার। অবশ্যই অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন। বিভিন্ন লোভনীয় কিছু ভিডিও দেখে কিন্তু মানুষ অনেক প্রতারিত হচ্ছে, আপনারা প্রতারিত হয়েন না। তো গরু, বাঘাবাড়ির জার্সি গরু দেখতে মোটেও সুন্দর হয় না, এগুলো একটু হালকা পাতলা হয়, রোগা পাতলা হয়, কিন্তু দুধের দিক দিয়ে অনেক বেশি হয়। এজন্য এই বিষয়গুলো মাথায় রাখবেন সবসময়, দেখে শুনে গরু ক্রয় করবেন। এই যে এখানে আসছি, রকিব আমার এক বন্ধু হয় আর কি, ওর কয়েকটা ছাগল আছে, তো দেখলো, দেখে হুজুররা পছন্দ হয়, দাম দর মেলে না আর কি, দাম দর একটু বেশি হয়ে যায় নাকি হুজুরদের কাছে। তো তারপরে আমরা একটু দেখার চেষ্টা করলাম। এই ছাগলটার দাম চাচ্ছে আপনার বিশ হাজার টাকা, অর্থাৎ পেটে বাচ্চা আছে। এগুলো আর কি, এটা কি জাত আমি জানি না, ছাগলের বিষয়ে আমি খুব কম বুঝি। তো যাই হোক দর্শক, গরু উঠায় দিলাম, ছাগল উঠায় দিলাম। এই যে গরু গাড়ি আসতেছে অলরেডি দেখতে পাচ্ছেন, এটা হলো মাহমুদুল ভাইয়ের গাড়ি। অলরেডি তেমন শেয়ার করে নিচ্ছে, একজন ফিজিয়ান গরু কিনছে হারোপাড়া থেকে, তার সাথে শেয়ার করি। এই যে বকনা বাছুর, এই যে বকনা বাছুর চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর দুইটা ছাগল আছে এই পাশে। তো মাহমুদুল ভাই নিচে বসছে, আসলে নিজের গরু নিজে এভাবে দেখে নিয়ে যাওয়া উচিত, তো সযত্নে দেখে শুনে নিয়ে যাচ্ছে। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার।